<laughs> ২০২৫ সালকে ভুলে যান। উর্বসেনা, দিখিং, ওয়েট প্রকাশ মালিক, এরা সবাই অপারেশন সিঁদুরের ফল কি হয়েছে তা নিয়ে ভবিষ্যতে এই প্রশ্নে আলোচনা বিতর্ক হবে, এমনটাই হয়তো বলতে চেয়েছিলেন। আজ কেউ জানে না, কিন্তু আগামীকাল হয়তো জানা যাবে অপারেশন সিঁদুরে আসলে কি হয়েছিল। তাই ২০২৫ সালকে ভুলে যান। লোকেরা বলবে, এত বড় ঘটনা ভুলে যেতে বলছি কেন? কত মানুষ করোনায় মারা গিয়েছে। সরকারি পরিসংখ্যান একরকম আর দাবি করা সংখ্যাগুলো আরেক রকম। ২০ লাখ মানুষের মৃত্যুর দাবিও ঘুরে ফিরে এসেছে, এমন নানা রিপোর্ট প্রকাশিত হয়েছে। মানুষ ভুলে যায়নি, মানুষকে ভুলিয়ে দেওয়া হয়েছে। করোনার সময় যে ধ্বংসযজ্ঞ হয়েছিল, জনগণ তা ভুলে গেছে। যে ভ্যাকসিন সার্টিফিকেটে প্রধানমন্ত্রী মোদীর ছবি ছাপা ছিল, তার ফলই বা কি বেরোল? মানুষ সেটাও ভুলে গেছে। মানুষকে এটাও ভুলতে হবে যে ২০২৫ সালে ইন্ডিগো লক্ষ লক্ষ যাত্রীকে নামিয়ে দিয়েছিল, হাঁটতে বাধ্য করেছিল, তারা বিমানবন্দর পর্যন্ত পৌঁছেছিল। তাই ২০২৫ সালকে ভুলে যান।
Rabish kumar bangla খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।